ওং নমো ভগবতে কৃষ্ণ বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে কৃষ্ণ বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে কৃষ্ণ বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এই কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনুরূপ রূপ মঙ্গলাচরণ। অন্যায় অপরাধ ক্ষমা করো ঠাকুর। অনুরূপ রূপ যার তনু মনোরম, চন্দ্র যিনি নির্মল নয়ন বিরাম, চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল, মৃদুমুখে মৃদু হাসি রূপ সুনির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল, অলকাতিলোকা ভাবে অতি নির্মল, শিরে শিখি পুচ্ছে শোভে দেখিতে সুন্দর, অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ, যশোদার জীবন ধন যিনি নারায়ণ, অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত, ভক্তের হৃদয় যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরি নাম যে শোনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর। ব্রহ্মাদি দেব জানে ধ্যানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগি ত্যাজি বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ, সাধুর পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশেতে হরি অর্জুনের পাশ, কোনো কালে না পাইবে কৃষ্ণ সমবন্ধু, গীতা পাঠ কর তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল ও পরম মন, না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ। পদ্মগীতা যেই জন করেন পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণেরই চরণ। মঙ্গলাচরণ সমাপ্ত। গীতার ধ্যান। পার্থের প্রবোধিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্র গীতা শাস্ত্র করেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব, অষ্টাদশ অধ্যায়ে গীতা করিলে প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্জন। ভব ভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্মতি। আসিতে রে দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমায় নমস্কারী। অন্তিম সময়ে যে বা করে গীতার ধ্যান, সর্বপাপ নাশি সে বৈকুণ্ঠিতে যান।
ওং নমো ভগবতে কৃষ্ণ বাসুদেবায় নমঃ।